অনুমতি ছাড়া আয়োজন করা চন্দনাইশে মাসব্যাপী দেশীয় পণ্যের বাণিজ্য মেলা চার দিনের মাথায় বন্ধ করল উপজেলা প্রশাসন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশে অনুমতি ছাড়া আয়োজন করা মাসব্যাপী দেশীয় পণ্যের বাণিজ্য মেলা চার দিনের মাথায় বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। উপজেলা প্রশাসন জানিয়েছে, আয়োজকরা প্রশাসনের অনুমতি না নিয়ে মেলা শুরু করেছিলেন। মেলার কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যানজট সহ জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছিল। গত পহেলা মে উদ্বোধনের পর প্রশাসনের নির্দেশে চার দিনের মাথায় রবিবার চার মে সকালে জেলা প্রশাসকের নির্দেশে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা উপস্থিত হয়ে মেলার কার্যক্রম বন্ধ করে দেন। জানা গেছে, পায়রা নামক সংগঠনের ব্যানারে জনৈক আলী ইমরান নামের এক ব্যক্তি কোনো অনুমতি ছাড়াই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সংলগ্ন গাছবাড়িয়া সরকারি কলেজের জমিতে মাসব্যাপী দেশীয় পণ্যের বাণিজ্য মেলা নামে এ মেলার আয়োজন করে। এ নিয়ে শনিবার বিভিন্ন পত্রপত্রিকায় ও অনলাইন সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। পরে জেলা প্রশাসক ফরিদা খানমের নির্দেশে চন্দনাইশ উপজেলা প্রশাসন মেলার সব কার্যক্রম বন্ধ করে দেয়। অর্ধ শতাধিক দোকানিকে বরাদ্দ দেওয়া হয়েছে স্টল। ইতিমধ্যে প্রায় অর্ধশত দোকানি তাদের পসরা সাজিয়েছেন। আরও বেশ কিছু স্টলের সাজসজ্জার কাজ চলছে। নির্মাণ করা হয়েছে সুদৃশ্য গেট, মেলা মাঠে করা হয়েছে লাইটিং। জেলা প্রশাসন মেলার কোনো অনুমতি না দিলেও বেশ কিছুদিন ধরেই চলছে মেলার আয়োজন। মেলায় দিনের বেলায় লোকসমাগম তেমন না হলেও সন্ধ্যার পর আনাগোনা বাড়ে, বেচাকেনাও চলছে অল্প স্বল্প। এ সময় এক ব্যবসায়ী বলেন, মেলা আনুষ্ঠানিকভাবে শুরু হলেও বেচা বিক্রি আস্তে আস্তে জমতে শুরু করেছেন, কিন্তু মেলা আয়োজক কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছেন স্টল গুছিয়ে ফেলতে। প্রশাসন থেকে নাকি মেলাটি বন্ধের নির্দেশ দিয়েছেন। এ সময় আরও কয়েকজন ব্যবসায়ীরা জানান, দোকানের জন্য মেলার আয়োজকরা আগে টাকা নিয়েছেন। গত চার দিন আগে তারা দোকান পেতে বসেছেন, এখনও নাকি মেলার অনুমতি পায়নি, তাই বন্ধের নির্দেশ দিয়েছেন উপজেলা প্রশাসন। রবিবার চার মে চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মাহমুদুর রহমান মাহাদু চট্টগ্রাম জেলা প্রশাসক বরাবরে জনদুর্ভোগ লাঘবে অনুমতিবিহীন এ মেলা বন্ধের আবেদন করেন। এতে উল্লেখ করা হয়, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে গাছবাড়িয়া সরকারি কলেজের জমিতে পহেলা মে থেকে চলছে মাসব্যাপী বাণিজ্য মেলা। চারদিকে টিন দিয়ে ঘেরা দিয়ে বসেছে অর্ধশত স্টল, সার্কাস, বিভিন্ন ধরনের রাইড। মেলায় প্রবেশ করতে জনপ্রতি গুনতে হচ্ছে দশ টাকা করে। এতে অভিযোগ করা হয়, এসএসসি পরীক্ষা চলাকালীন মাসব্যাপী এ মেলার মহাসড়কে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। পাঠদান ব্যাহত হচ্ছে গাছবাড়িয়া সরকারি কলেজ ও হাসিমপুর মকবুলিয়া কামিল মাদ্রাসার। মেলায় প্রবেশের জন্য বন্ধ করা হয়েছে সরকারি খাল। এতে পানি চলাচল বিঘ্নিত হয়ে প্লাবিত হবে বিশাল এলাকা। চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন বলেন, অনুমতি ছাড়া মেলা চালু করায় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে তা বন্ধ করে দেওয়া হয়েছে।